ভাতের চাল দিয়ে যে এত মজার নাস্তা হয় তা আমি যদি আগে না করতাম তাহলে জানতাম না। আর বৃষ্টির দিনে কিন্তু শুধু এগুলাই খেতে ইচ্ছা করে। দেখেন শব্দ কত সুন্দর হয়েছে, ক্রিস্পি একদম, এত মজার, কি বলবো। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজার। আর বৃষ্টির দিনে কিন্তু আমার এইসবই খেতে ভালো লাগে। আমি আমার মনে হয় শুধু আমার না, সবারই এরকম খেতে ভালো লাগে। তো এখানে আমি ভাত রান্না করার যে চালটা, মানে নর্মালি আমরা যে ভাতটা খাই ওই চালটাই নিয়েছি, আমার প্রয়োজন মতো নিয়েছি আর কি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিতে পারেন। তারপর নিয়েছি মুসুরের ডাল, পানি দিয়ে দিচ্ছি, ভালো করে ওয়াশ করে এটাকে আমি ভিজায় রাখবো হচ্ছে দশ পনেরো মিনিট। হাতে সময় থাকলে ভিজাইলেন, নাইলে নাই, সময় থাকলে ভেজানো যায়, আর সময় যদি না থাকে ইনস্ট্যান্ট খেতে চান সেটাও হবে। তো এখানে রসুনের কোয়া দিয়ে দিলাম তিনটা, দিয়ে দিলাম আদা, একটা ব্লেন্ডারের জারে আমি নিয়ে নিচ্ছি আর কি। তো তারপরে একটু পানি দিয়ে আমি এটা একটু পেস্ট করে নেব, মানে একটু ভাঙা ভাঙা ভাব, একদম পুরোপুরি পেস্ট করার কোনো দরকার নাই, জাস্ট ভাঙা ভাঙা ভাব হলেই আমি হচ্ছে ই করবো, জাস্ট এক মিনিটের মতো। এক মিনিট লাগছে আমার এই নাস্তাটা রেডি করার জন্য, দেখেন। তো এই তো এরকম করে ভাঙা ভাঙা করে নিব। তারপরে আমি একটা বলে এটা হচ্ছে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটার মধ্যে বেশি কিছু না, জাস্ট পেঁয়াজ কুচি দিব, কিছু একটু বেশি করে পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিলে কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর ভাতের চালের জন্য এটা এত ক্রিস্পি হয়েছে, সবগুলো তো শোনাইলাম। ঝাল মানে মরিচ দিলাম, কাঁচা মরিচ আমি আমার স্বাদ মতো দিয়েছি, যেহেতু আমার বাচ্চা খাবে। তারপরে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, লবণ, হলুদ। এই তো এই কিছু, এই কয়েকটা উপকরণ কিন্তু আমাদের সবার বাসায় থাকে। আর এই উপকরণগুলো দিয়ে যদি এত মজার নাস্তা হয় তাহলে কেন করে খাবো না বলেন তো? একদমই ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে, ভাতের চাল দিয়ে, তারপরে আবার এত মজার নাস্তা। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে কড়াইতে মানে তেল দিয়ে দিয়েছি একটা প্যানে পর্যাপ্ত দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে নিচে লেগে না যায়। এটা কিন্তু একটা টিপস, কারণ যদি তেল পর্যাপ্ত গরম না হয় সেক্ষেত্রে যদি আপনি দেন তাহলে ওঠানোর সময় অনেক বেশি ঝামেলা হবে। যেমন দেখেন আমি একদম খুব সহজেই উল্টায় ফেলতে পারছি, কারণ আমি তেল গরম হওয়ার পরে এটাকে দিয়েছিলাম। যাই হোক, আমার একটা পাশ হয়ে গেছে ভাজা, আমি লো টু মিডিয়াম হিটেই ভেজেছি। তারপরে আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি, ঠিক একই ফ্লেমে থাকবে, কমানো বাড়ানোর কোনো দরকার নেই। আর এটা এমনিতেই সিদ্ধ হয়ে যাবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। আর খেতে কি বলবো, অবশ্যই বাসায় একবার করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন কি অসাধারণ হয়। তারপর আমি তেল ঝরিয়ে আমি উঠায় নিচ্ছি একটা পেপার টাওয়েলের উপরে, যাতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটা অ্যাবজর্ব করে নেয়। তারপরে আমি এটাকে সার্ভ করব সসের সাথে। আর শব্দটা শুনুন, বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর দেখেন উপরে ক্রিস্পি আর কালারটা কত সুন্দর আসছে, আর ভেতরটা কিন্তু একদমই অন্যরকম সফট। তো অনেক মজা হয় খেতে, বাসায় একবার ট্রাই করবেন।